উনিশশো সাল রাত ঠিক তিনটের কাছাকাছি শীতের সময় রাতের সময়টা যেন দীর্ঘ হয় রাতের নিস্তব্ধতা যেন কাটতে চায় না আজ প্রবল শীত সন্ধ্যা থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে উপকূলীয় এলাকায় আবহাওয়া জনিত কারণে ঘুরি ঘুরে বৃষ্টি হয় বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডব নীলা চলছে বৃষ্টি থেমে গিয়েছে রাত দশটার দিকে তারপর থেকে সব কিছু নিস্তব্ধ এমন একটি রাত শুধুমাত্র মায়াকে গিরে সে গভীর ঘুমে বিবুর হয়ে আছে ঘুমের মধ্যে বারবার বিছানার উপাস করতে ঘুম ভেঙে যায় তার চোখ মেলে তাকালো চারোদিকে আবছা আলো লালো গমঘম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজলো আন্দাজ করতে পারলো পাশে তার দাদি নেই সে তাৎক্ষণিক আতকে উঠলো শোয়া ছেড়ে উঠে বসলো হঠাৎ করে গামতে শুরু করলো পনেরো রায় চারোদিকে দেখলো কোথাও তার দাদির ছায়া নেই বিছানা ছেড়ে উঠে গড়ের আলো জ্বালানোর চেষ্টা করলো কিন্তু আলো জ্বলছে না বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপলো কিন্তু বাল্ব জ্বললো না চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা অদ্ভুত ব্যাপার কারণে সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি তাহলে মোমবাতি কোথা থেকে আসলো বুতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে বুতেরা তীব্র আলো ভয় পায় বুধ নিশ্চয়ই আলো বিয়ে দিয়েছে এখন মোমবাতি জ্বলছে চাঁদের মৃদু আলোয় জানালা ব্যাধ করে ঘরে প্রবেশ করছে সে আলো ধরে সে চারোদিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকলো কিন্তু তার দাদুর কোনো সারা শব্দ না আন্দাজ করলো তার দাদু বাথরুমে আন্দাজ করেও সে থমকে দাঁড়িয়ে পড়লো একবার ডুব গিললো গলা যেন বয়ে শুকিয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভিতর থেকে জলের শব্দ ভেসে আসলো মায়া একটি স্বস্তি পেল তার দাদু বাথরুমের ভিতরে আছে বলে এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল কাপা গলায় ডাকলো দাদু তুমি কি বাথরুমে দাদু তুমি কি বাথরুমে না কোনো নেই হঠাৎ বাথরুমের ভিতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল মায়া দৃঢ়স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল বাথরুমের দরজা আগে থেকে খোলা মায়া এবার যেন বয়ে চুপসে গেল কপালের বিন্দু বিন্দু গামগুলো গলো মোমবাতের আলোয় চিকচিক করছে মর্মাহত কণ্ঠে বললো দাদু তুমি কি বাথরুমে উপাস নিস্তব্ধ বাথরুমের ভিতর থেকে কারো জবাব না এসে পুনরায় ভিতরে কেউ নেই এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল মুখ চেপে ধরে বয়ে পিছনে সরতে থাকে ঠিক তখনই পিছনে কারো সাথে ধাক্কা লাগলো মায়া আ শব্দে চেঁচিয়ে উঠে পিছনে তাকিয়ে দেখলো তার দাদু দাঁড়িয়ে আছে জয়ন্তন বিবি বললো তুই এত রাতে না ঘুমাইয়া হাঁটতা মায়া চোখ কুচকে তাকিয়ে রইল জয়ন্তন বিবির দিকে জয়ন্তন যখন রাতে ঘুমিয়েছিল তখন তার পরনে রঙের কাপড় ছিল বয়স হলেও যেন তার রং রং এখনও যায়নি কিন্তু এখনো সে মায়ার সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো তু তুমি সাদা রঙের কাপড় কেন জয়ন্তন বেগম শব্দ করে হেসে উঠল তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল জয়ন্তনু বেগম হাসি থামিয়ে বলল চল আমার লগে কোথায় কোন তুই না প্রাসাদে প্রাসাদে সব সময় ওই উত্তরের নীরব প্রাসাদে লইয়া যাও চল আইস লইয়া যাম মায়া না কুচ করল কিন্তু জয়ন্তন মায়ের কথা না শুনে তার হাত ধরে টেনে বাইরে নিতেই মায়া অনুভব করলো তার মুখে জলের ছিটে ফুটা পড়ছে বাড়ির কাজের মেয়ে শেফ কণ্ঠ বেসে আসে শেফালি আলীর কণ্ঠে চেঁচিয়ে বলছে ও ম্যাম সাহেব গুম থেকে ওঠেন কত বেলা হয়ে গেছে মায়া তখন লাফিয়ে উঠে বসলো খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে মাথার উপর তাকিয়ে দেখলো ফ্যান ঘুরছে সকালবেলা ঠান্ডা পরিবেশ কিন্তু সে গামছে সে বুঝতে পারলো স্বপ্ন দেখছিল এতক্ষণ মায়া শেফালিকে লক্ষ্য করে বলল শীতের মধ্যে ফ্যান চলছে কেন আমি সেই কখন আপনার লাইগে চাচ্ছি আইসা দেখে আপনি গামতাছেন আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতেছে তাই ফ্যান ছাইরা দিছি আপনি কইলে আমি ফ্যান বন্ধ করে দেবো দিমো মায়া বলল তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমি বরফ হব শেফ ফালি ফ্যান বন্ধ করে বললো ফ্যান বন্ধ করছি আর কিছু করা লাগবো মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বললো তুই এখন ফ্যানের সাথে জুলে যা বাড়ির আঙ্গিনা ফুয়ারা থেকে টুপটাপ জল পড়ছে সকালে সূর্যের আলো পড়ে সেটি চিকমিক করছে যেন ফোটা নিচে জমিদার সাহেবের বৃদ্ধ চাকর দিচ্ছে পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রুদে শুকিয়ে যাচ্ছে ফুলবাগানে সকালবেলা সকালবেলা শিশিরে ভেজা বেলি ফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে রান্নাঘর থেকে বেসে আসে দুধ ফুটানোর আওয়াজ সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ শালুক বেগম তখন নামাজ শেষে ছাদের দিকে হাঁটছে সাদা মুসলিম কাপড় মাথায় টেনে দেওয়া হাতে ছাদের পাশে দাঁড়িয়ে দেখছে দূরে হুগলি নদীতে বেসে যাচ্ছে ছোট পালতোলা নৌকা দাসিরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে চা নান রুটি খেজুর আর এক ছোট বাটি শ্যামাই সাথে গরুর করে যাব না আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে আলিমনগর গ্রামটির প্রায় সময় গরকাটের এবং ছাদের উপর দুলি টিন রাস্তা ধরে পথের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর দনি কখনো কখনো বাতাসে মিশে অনুকরণ করে সেই গ্রামের মাঝে আমজাত চৌধুরীর বিশাল জমিদার বাড়ি দাঁড়িয়ে বাড়িটির চারদিকে গাছপালা চারপাশ সবুজ রঙের গেরা। চৌধুরী বাড়িটির নাম একসময় বাগানবাড়ি ছিল বাগানবাড়ি বললেই সবাই আলিমনগরের চৌধুরী বাড়িটি চিন্ত আমজাদ চৌধুরী এর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রকৃতির রূপ সাজানো হয় চারদিকে গাছরা ফুলের গাছ ফলের গাছ তার সাথে দোলনা বিকেল সবাই আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক মাঝে বর্তমানে সবাই চৌধুরী নিবাসে বললে চিহ্নিত করে বাড়িটি বাড়ির বাগানে আমন্ত্রিত অতিথি থমাস চনের সাথে আমজাদ চৌধুরী বসে আছেন দুজন দুজনের সম্মুখে বসে আছেন মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা চা রুটির সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজাবুনা থমাস বাঙ্গালিয়ানা খাবারের মাঝে গরুর কলিজাবুনা বেশ পছন্দ করেন আমজাদ চৌধুরী দীর্ঘ ১৯ বছর ব্যবসার সূত্রে থাইল্যান্ডে ছিলেন তখনও তার সাথে সেই দেশের নাগরিক থমাস সনের সাথে পরিচয় হয় এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয় আমজাদ চৌধুরীর বর্তমান বয়স আনুমানিক সার ছুই ছুঁই এবং থমাস সনের বয়স আটান্ন বছর দপদপে সাদা শরীরের ওপর শীত ঠেকানো কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছে থমাস থমাস অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছেন সন কাপটি টেবিলে রেখে চায়ের বলল। তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম কিসের ঘটনা থমাস প্রতি উত্তরে বললো একটি প্রাসাদ নিয়ে প্রাসাদটির নাম ছিল দ্য সাইলেন্ট মেনর একদম গ্রামের উপরে তার চারপাশে কালের বাজে পুরনো বন আর এমন এক গাছপালা যার ভেতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেতে চায় না বর্ণনায় এমনটি ছিল আমজাদ চৌধুরী চায়ে চুমুক দিলেন বর্ণনা তোমাকে এমন ঘটনা কে বলেছে থমাস বলে মৃদু হাসল আমজাদ থমাস সরল জবাব দিল আমি একটা বইতে পড়েছি কিন্তু আমি ভেবেছি আলিমনগর এবং সাইলেন্ট মেনর সব কিছুই কাল্পনিক কিন্তু থাইল্যান্ডে যখনও তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি তখন আমি নিশ্চিত হয়েছি এটা সত্য আলিমনগর এবং সাইলেন্ট মেনরের অস্তিত্ব সত্যিই আছে থমাস নিঃশ্বাস ছেড়ে বলল আলিমনগরের অস্তিত্ব পেয়েছি কিন্তু সেই প্রাসাদ সম্পর্কে কিছু জানি না আমজাদ হেসে উড়িয়ে দিল থমাসের বক্তব্য এসব কাল্পনিক হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামে সাথে মিলে গিয়েছে এটা কাকতালীয় থমাস উদ্ভ্রান্ত মনে বলল, কিন্তু আমজাদ বইটিতে লেখক উল্লেখ করেছে প্রাসাদটি এক অন্য রূপে ছিল চারপাশ জলমলে আলোয় ভরা ছিল সঙ্গীত আর নৃত্যের সুর গুঞ্জরিত ছিল ফল মিষ্টি আর সুস্বাদু ভোজনের সুবাস বেশে আসত অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকতো ফুলের সাজসজ্জা সুগন্ধি আর ঝর্নার কলকলা ধ্বনি মিলিয়ে দিত অন্যরকম অনুভূতি কিন্তু সেই রঙিন দৃশ্য একসময় দুলুর রূপ নেয় হঠাৎ যেন সবকিছুই নীরব হয়ে যায় থমাস থেমে একটি সিগারেট আমজাদ বলল এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরিকৃত কিন্তু থমাস এর কৌতূহল যেন গেল না সে সিগারেটের দোয়া ছেড়ে বললো লেখক আরো উল্লেখ করেন প্রাসাদের ইতিহাস গ্রামের বড় রচনাতেন আরাম্বরের সঙ্গে বয়ে মিশিয়ে কাহিনী অনুযায়ী আঠারোশো সালে এক জমিদার পরিবার এখানে বাস করত। তাদের মধ্যে কেউ অল্প বয়সেই অদ্ভুত ভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল কেউ আবার ছায়ার মতো আচরণ করত। এরপর প্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত অবস্থায় থেকে যায় কিন্তু গ্রামের লোকেরা বিশ্বাস করত এখানে যে রহস্য আছে তা এখনো অমোঘ আমজাদ বলল আমার জন্ম এখানে বেড়ে ওঠা এখানে সেরকম কোনো ঘটনা থাকলে নিশ্চয়ই আমি জানতাম থেমে আবারও বলল তোমার ভেতরেও কি কোনো প্রশ্ন জমেছে দা সাইলেন্ট মেনর বইটি নিয়ে থমাস সনা নেওয়ারে বসে বলল হ্যাঁ জমিদারের একমাত্র কন্যা ফার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল ছেলেটি ছিল রাখাল ওর সাথে জমিদারের একমাত্র কন্যার বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু যে দিনে রাখাল বিয়ে করতে আসে সেদিনে জমিদারের চার ছেলে সন্তান অর্থাৎ ফারদিনার বাইয়েরা জানায় ফারদিনা রাখালের সাথে ছলনা করেছে সে বৈদেশিক এক নাগরিককে বিয়ে করে বিদেশ চলে গিয়েছে কিন্তু রাখাল খোঁজ নিয়ে জানতে পারে ফারদিনা বিদেশ যায়নি তাহলে ফারদিনা কোথায় অনেক খুঁজেছে রাখাল কিন্তু ফারদিনাকে আর পায়নি সে একজন রাখালের সাথে জমিদার কন্যার বিয়ে বিষয়টি অদ্ভুত লাগছিল আমার কাছে বইটি এখানেই শেষ হয় আমজাদ হাতে একটি সিগারেট নিল সেটি দড়িয়ে বলল বইটির লেখকের নাম কি থমাস বলল সুফিয়ান হায়দার আমজাদ তখন বসা থেকে দাঁড়িয়ে বললো লেখকরা লেখার মাঝে কখনো কখনো বাস্তবতা তুলে ধরে কিন্তু লেখক কাল্পনিক মুহূর্তগুলোকে ফুটিয়ে তোলে যেন এটি বাস্তব তোমার হয়তো বইটির ঘোর থেকে গেছে থমাস বলল, হয়তো ঠিক বলেছ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বইটি অসম্পূর্ণ কেন লেখক বইটি সম্পূর্ণ শেষ করলো না কেন আমজাদ বলল উনি হয়তো শেষটা এমনভাবেই করেছেন যাতে পাঠকবৃন্দ তাকে মনে রাখে অসম্পূর্ণতা থেকে মনে রাখে কিভাবে থমাসের বিচক্ষণ প্রশ্ন আমজাদ বলল এই যে তোমার মধ্যে যে কৌতূহল সৃষ্টি হয়েছে তুমি এটা নিয়ে ভাবছ অনেককে প্রশ্ন করছো তোমার মধ্যে গুরপাক খাচ্ছে অনেক প্রশ্ন তেমনভাবে লেখককে মনে ও রেখেছ থমাস কথা বাড়ালো না তাদের মাঝে উপস্থিত হয় মায়া কালো রঙের থ্রি পিস পরনে তার ফর্সা গায়ের রঙের সাথে কালো রঙের থ্রি পিস মানিয়েছে বেশ তাকে চুলগুলো বেনুনি করা তার মুখ বেশ ফেকাসে থমাসের পাশের চেয়ারে বসল আমজাদ মায়াকে লক্ষ্য করে প্রশ্ন করলো রাতে গম ঠিক মতো হয়েছে তো আমজাদ চেয়ারে বসলো মায়ার রাতে অদ্ভুত স্বপ্নটা মনে পড়ে ভয়ানক স্বপ্ন ছিল স্বপ্নের সময়টা আর একটু দীর্ঘ হলে হয়তো দম বন্ধ হয়ে আসতো মায়ার মলিন হেসে জবাব দিল ভালো হয়েছে এরপর থমাসের দিকে ঘুরে তাকালো তাকে প্রশ্ন করলো আঙ্কেল আমাদের গ্রাম কেমন লাগছে আপনার কাছে বেশ সুন্দর তবে অনেকটা নিস্তব্ধ এই গ্রাম এমন মনে হয় গ্রামটি থেকে অমূল্য নক্ষত্র হারিয়ে গেছে মায়া তার মুখে এরকম কথা শুনে আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে বলল বাবা আঙ্কেলের এরকম অনুভূতির কারণ কি তুমি জানতে চাওনি আমজাদ ঠোটু বাকিয়ে হাসলেন তোমার আঙ্কেল একটি বই পড়েছে সেই বইয়ের গ্রামটির নাম আলিমনগর বইটি অসম্পূর্ণ তাই ওর মনে কৌতূহল জন্মেছে কি বই আঙ্কেল মায়া প্রশ্ন করলো দ্য সাইলেন্ট মেনর মায়া ভ্রুকুঞ্চিত করে বলল বইটি আমিও পড়েছিলাম অসম্পূর্ণ বই কিন্তু আমার ভিতরেও একটা প্রশ্ন জমেছে ফারদিনা কোথায় সেই রাখালিবা কোথায় ফারদিনার পরিবার কোথায় আমজাদ মায়াকে বিচলিত দেখে বলল। তুমি এইসব বই গল্পের চক্করে কেন পড়লে মাথা খারাপ করো না অযথা ফালতু জিনিস নিয়ে ভেব না এইসবের সাথে বাস্তবের কোনো মিল নেই আর বাস্তবে এরকম ঘটনাও ঘটেনি মায়া বলল বাবা তোমার সাথে আমিও সহমত কিন্তু লেখক কেন অসম্পূর্ণ রেখেছে বইটি থমাস বলল আমিও এইসব বিষয়ে ভেবেছি কিন্তু কোনো জবাব পাইনি জাগ্কে এসব বাদ দেও তোমার পড়াশোনার খবর কি বলো এখন কি করছো মায়া বলল আমি কিছুদিন হয় বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছি এখন চাচ্ছে শহরে চলে যাব। আমার এই গ্রাম ভালো লাগে না একই তো শহর থেকে অনেক দূরে তার উপর নীরব শহরে ভালো একটা চাকরি এরপর সেখানেই সেটেল হব আমজাদ কিছুটা উদ্বিগ্ন তোমার বয়স কত হয়েছে পঁচিশ বছর বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছ তার মানে এই নয় যে তুমি তোমার সিদ্ধান্ত নিতে উপযুক্ত হয়ে গেছ এখনো তুমি আমার কাছে বাচ্চা আমজাদ থেমে গেল থমাস কিছু বলল না আমজাদ পনেরো বলল আপাতত তোমার কিছু করার দরকার নেই গ্রামে থাকো তোমার বাই দাদু মা সবার সাথে থেকে যাও এদের সাথে সময় কাটালে দেখবে আর চারোদিককে নীরব মনে হবে না বলে আমজাদ ঘরের ভিতরে চলে যান থমাস মায়ার দিকে তাকিয়ে বলল বাবারা এমনই হয় মায়া বলল আমি মাঝে মধ্যে বাবার আচরণে হতবাক হই মায়া কয়েক সেকেন্ড চুপ থেকে আবার বলল আপনার বাংলা ভাষা খুব সুন্দর হয় এত নিখুদভাবে কিভাবে বলতে পারছেন থমাস হেসে বলল, তোমার বাবার থেকে শিখেছি থমাস প্রসঙ্গ পাল্টে অসম্পূর্ণ বইটি টেনে আনল বলল আচ্ছা তোমার কি মনে হয় দা সাইলেন্ট মেনর বইটি অসম্পূর্ণ কেন মায়া কিছু ভেবে বলল ঠিক জানি না বইটি আমি অনেক আগে পড়েছিলাম লেখকের খোঁজও পেলাম না কোথায় খোঁজ করেছ অনেক প্রকাশকদের কাছে কথা বলেছিলাম ওনারা সঠিক তথ্য দিতে পারেনি তবে আশ্চর্যের বিষয় হল লেখক সুফিয়া হায়দার শুধুমাত্র একটি বই লিখেছিল এরপর আর তার খোঁজ পায়নি কেউ থমাস বলল বিষয়টি রহস্যজনক তবে এসব নিয়ে গাটাগাটি করে সময় নষ্ট করে লাভ নেই আমি আর আমজাদ শহরের দিকে যাব আসছে বলেই থমাস গড়ের দিকে চলে যায় এতক্ষণ তাদের কথোপকথন দোতলার বারান্দা থেকে লক্ষ্য করেছিল জয়ন্তন বেগম তিনি এক দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে রইল মায়ারও চোখ পরে গেল তার দিকে জয়ন্তনের সাথে চোখে চোখ পড়তেই জয়ন্তন ঘরের ভিতরে চলে যায় মায়া বীরবীর করে বলল অদ্ভুত জানুয়ারি মাসের মাঝারি সময়ে শীত যেন সবাইকে আষ্টে পিষ্টে ধরে দুপুরের মাঝামাঝি সময়ে মায়া হঠাৎ যেন বিষণ্নতায় পড়ল। তার ইচ্ছে করছে আশেপাশের প্রকৃতি উপভোগ করতে জায়গাটা বেশ জিম জিম হলেও তার ঘরের বসে থাকাটা ইচ্ছে করছে না গরের বাইরে বের হলে মন ভালো হবে মায়া পোশাক বদলে নেয় থ্রি পিস ছেড়ে শিকারী পোশাক পরে নেয় এরপর সকলের চোখ এড়িয়ে চলে যায় উত্তরপাড়ায় চৌধুরী নিবাস থেকে উত্তরপাড়া অনেকটা দূরে উত্তরপাড়ায় অবস্থিত একটি নদী মায়া সেখানে গিয়ে থামে নদীর অপর প্রান্তে কুয়াশা শীত পর্যাপ্ত হওয়াতে সূর্যের দেখা নেই অপর প্রান্তে কুয়াশা থেকে যেন মৃদ হাওয়া ভেসে আসছে সেই হাওয়াতে মায়ের চুল উড়ে গেল সে প্রকৃতিক রূপ উপভোগ করে শান্তি অনুভব করছে গ্রামে আসার পর থেকে অস্থির হয়ে গিয়েছে কখন সে শহরে যাবে এই গ্রাম বড়ই অদ্ভুত বিচিত্র নিয়ে নিস্তব্ধ কিন্তু এখনো মায়ের মনে হচ্ছে গ্রামটি আসলেই সুন্দর শহরে গাড়ির হর্ন নিয়ম মেনে চলার থেকে স্বাধীনভাবে গ্রামে থাকা অতি উত্তম মায়া ঘোড়া ছেড়ে নেমে দাঁড়ালো তখন কিছু মাঝিরা মায়াকে দেখলো তারা মায়াকে লক্ষ্য করে চেঁচিয়ে বললো জমিদারের কন্যা তোমার দেখাই চিনছি এই বড় দুপুর বেলা এই হানি বেশিক্ষণ খাইক না মায়া তাদের কথা এড়িয়ে গেল এরপর ধীরে ধীরে নদীর তীরের দিকে এগুলো নদীর স্রোত বইছে কলকল শব্দে মায়া স্বাচ্ছন্দ্য বোধ করল এই শব্দ বহুদিন এর পরিচিত নদীর কিছুটা দূরে অবস্থিত জঙ্গল জঙ্গলে জুবচার এর থেকে বেশি মৃদ গাছ ছড়িয়ে আছে বলা হয় এই জঙ্গলে হরিণ বসবাস করে শুনেছিল তবে বিশ্বাস করেনি ঠিক তখনই জঙ্গলের ভিতর থেকে বাসের সুর বেসে আসে মায়া থমকে গেল হঠাৎ বাসির সুরে ঘুরে তাকালো জঙ্গলের দিকে কিন্তু কোথাও কোনো মানুষের ছায়া অব্দি দেখা গেল না একবার মাঝিদের দিকে দেখলো তারা নদীর মাঝে অব্দি চলে গিয়েছে মায়া কান খাড়া করে শোনার চেষ্টা করলো সুরটি সুরটি জঙ্গলের ভিতর থেকে আসছে তার বয় হলো। কিন্তু দিনের আলোয় বয়টা তাকে তীব্রভাবে জড়িয়ে নিতে পারল না সে জঙ্গলের দিকে যাওয়ার জন্য মনস্থির করলো মায়া ঘোড়ার পিঠে চড়ে বসলো এরপর সুর ধরে জঙ্গলের দিকে এগিয়ে গেল কিন্তু যতই জঙ্গলের দিকে এগুচ্ছে ততই সুরটি যেন থেমে যাচ্ছে নিস্তব্ধ পরিবেশে চারোদিকে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে মায়ার ভেতর বয় জেগে উঠলেও অদ্ভুত সেই বাঁশের সুর যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে সে জঙ্গলের ভিতর প্রবেশ করে ততক্ষণে বাঁশের সুরটা থেমে যায় সে স্তব্ধ হয়ে গেল চারোদিকে তাকালো কোথাও কাউকে দেখল না গোড়া থেকে নেমে দাঁড়ায় হেঁটে হেঁটে এদিক সেদিক গেল কাউকে সে দেখতে পেল না বাপছে এটা তার মনের বলছিল সে যেন হাত ছেড়ে বাঁচল পনেরো রায় গোড়ার কাছে আসতে চাইলে তার সামনে একটা সাপ পড়ল। সাপটি তার দিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে আছে সাপটি ফেনা তুলে দাঁড়িয়ে আছে মায়ার পায়ের তলার মাটি যেন সরে গেল সাপটির থেকে তার দূরত্ব তিন থেকে চার হাত সাপটির ফেনা দেখে মনে হচ্ছে তাদের মধ্যে বহুদিনের শত্রুতা তখন সে নিজেকে বাঁচানোর জন্য উল্টো দিকে দৌড় দিল বিষাক্ত সাপটি তাকে দেওয়া করছে কিছু দূর যেতেই মায়া অজানা কারোর সাথে ধাক্কা খেয়ে পাশে পড়ে যায় পরে গিয়ে পায়ে তীব্র আঘাত পেয়ে কুকিয়ে উঠল। এরপর ঘুরে তাকালো পিছনে অচানা এক যুবক তার সামনে দাঁড়িয়ে আছে ফর্সা এবং সুষম দেহের অধিকারী সে বেশ লম্বা চওড়া পেশি বহুল যুবক পরনে কালো প্যান্টের সাথে সাদা রঙের শার্ট তার উপরে শিকারি পোশাক কিন্তু অদ্ভুত ভাবে আচল আঁচল দিয়ে তার মুখ ডাকা যুবকটি মায়ার দিকে হাত বাড়িয়ে দিল কিন্তু মায়া হা হয়ে তাকিয়ে রইল এই জঙ্গলে যুবক নাকি যুবক রূপে জিন যুবকটি তখন বা হাতে তুরি মেরে মায়ার বাবনার বাঙিয়ে দিয়ে বলল ময়লার স্তূপে তুমি কি এভাবে পড়ে থাকবে যুবকটির কণ্ঠ একটি সুরের মতো বেসে আসলো মায়া একবার ডুব গিলে আসতে দিরে বললো সাপ যুবকটি পিছন ঘুরে দেখলো আসলে সাপ এরপর কিছুটা হেয়ালি ভাবে সাপটির দিকে তাকিয়ে বলল। তুই নিশ্চয়ই নাগ তোর নাগিনীকে এতদিন পর পেয়ে তারা করছিস মেয়েরা এমনই হয় ওরা নতুন কাউকে পেলে প্রাপ্তনের লেজে পা দিয়ে অন্য কারোর কাছে চলে যায় তুই নিশ্চয়ই এটা সহ্য করতে পারিস তাই ওকে ধাওয়া করছিস বলেই আওয়াজ করে হেসে উঠল। মায়া তখন রাগে গজগজ করতে লাগলো যুবকটি হাসি থামিয়ে মায়ার দিকে ঘুরলো মায়া রাগে লাল হয়ে তাকিয়ে আছে যুবকটির চোখের দিকে তার দৃষ্টি তার চোখ ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না মায়া মাটি থেকে উঠে দাঁড়ালো যুবকটি মায়াকে লক্ষ্য করে বলল। কিছু বলতে চাইছো নিশ্চয়ই বলো আমি শুনছি মায়া ক্রুদের সরে বলল। একটা মেয়ে বিপদে পড়েছে আর আপনি সাহায্য না করে তামাশা করছেন ছি বলে সাপটিকে অতিক্রম করে যেতেই সাপটি ফুসে করে উঠল। যুবকটি মায়ার হাত ধরে টেনে পিছনে সরিয়ে দিয়ে এই মেয়ে শোনো মেয়েদের নিয়ে তামাশা করার ইচ্ছে আমার নেই মায়ের হাত ধরে সাপটির পাশ দিয়ে চলে গেল গোড়ার কাছে মায়া পাশ থেকে শুধু চেয়ে রইলো যুবকটির দিকে গোড়ার কাছে পৌঁছে যুবকটি বলল। তোমার হাত ধরার জন্য দুঃখিত কিন্তু তুমি সাপটিকে দেখে দৌড়ালে কেন তুমি কি ওকে আঘাত করেছ আঘাত করলে তো ছুব মায়া বলল। যুবকটি তখন বলল, শোনো মেয়ে পুলিশ দেখে দৌড়ালে পুলিশ মনে করে আসামি আর সাপ দেখে অস্থির হলে কিংবা করলে ও ভাবে তুমি ওর বাচ্চাদের নিতে চাচ্ছ তাই ও আক্রমণ করতে চায় মায়া নিরুত্তর সে এখনো বিভ্রান্ত তার সামনে দাঁড়ানো মানুষ না জিন মায়া কাপা গলায় প্রশ্ন করলো যুবকটিকে আপনি কিছুক্ষণ আগে এখানে বসে বাসি বাজিয়েছেন যুবকটি জবাব দিল না আমি বাসির সুর ধরতে পারি না আর আমার কাছে তো কোনো বাসিও নেই মায়া যুবকটিকে পর্যবেক্ষণ করে দেখলো তার কাছে কোনো বাসি নেই যুবকটি তার গোড়ার কাছে চলে গেল তার গোড়া নিয়ে ফিরে এলো মায়ের কাছে তারপর মস্করা ঘরে বললো জিনের অবোধ বাসি বাজিয়েছে এখান থেকে চলো তাড়াতাড়ি কিন্তু মায়া পায়ের ব্যথার জন্য গোড়ার পিঠে উঠতে পারলো না যুবকটি তার গোড়ার থেকে নেমে মায়ের কাছে আসে এরপর তারা গোড়ার কাছে হাঁটু বাজ করে বসে বলল। এই পা দিয়ে আমার হাঁটুর উপরে বর দিয়ে উঠে বসো মায়া কিঞ্চিত ইতস্থত করলো তখন যুবকটি পনের বলল। দেরি করছো কেন তাড়াতাড়ি করো জায়গাটি সুবিধার না উঠে বসো মায়া উঠে বসে গোড়ার পিঠে তারা জঙ্গল ছেড়ে বেরিয়ে আসে যুবকটি আগে আগে গেলে মায়া পিছন থেকে ডেকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলো আপনার নাম কি যুবকটি জবাব দিল মির জাফার